ভারত কিন্তু গত ১৫-১৬ মাস ধরে বলে আসছে, আমরা এই অন্তর্বর্তী সরকারের সাথে কোনো কাজ করব না, আমরা নির্বাচিত সরকারের সাথে কাজ করতে চাই। এই কথাটি পরিষ্কারভাবে একাধিকবার ভারতের সাউথ ব্লক তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি দেওয়া হয়েছে, একেবারে অফিসিয়াল আনুষ্ঠানিক বিবৃতি।
বলেছে ভারত। বলেছে। অফিসিয়ালি, ইয়েস।
সুতরাং তারা ডক্টর ইউনূসের সাথে যে কাজ করবে না বা কাজ করতে চায় না, সে কথাটাই তো এখানে আবারও রিফ্লেক্ট করলো। ঠিক ২ দিন পরে তিনি মাদ্রাজে, ভারতের মাদ্রাজে আইআইটিতে গিয়েছিলেন। সেখানে তিনি একজন ছাত্রর প্রশ্ন উত্তর পর্বে তিনি উত্তর দিয়েছেন। তিনি একটি কথা স্পষ্ট করে বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ কথা, রক্ত আর পানি একসাথে যেতে পারে না। এর মানে হচ্ছে এই বছর, এই ২০২৬ সালের ডিসেম্বর মাসে ৩০ বছরের গঙ্গা চুক্তির ৩০ বছর পূর্ণ হয়ে যাবে। সুতরাং এই পানি এবং আগামী মে মাসে এই গঙ্গা চুক্তি পূর্ণ নবায়ন হবে কি হবে না সেটার একটা মিটিং আছে, এবং প্রতি ২ মাস ৩ মাস পর পর কতগুলি মিটিং থাকবে। এক, এছাড়া তিস্তা চুক্তি নিয়ে কথা আছে। এছাড়াও ৫৪টি 54 রিভার্স, ৫৪টি অভিন্ন নদী ভারতের সাথে আমাদের শেয়ার করতে হয়। এই সব নদীর পানি বন্টন নিয়েও তারা ভাবছে। আমরা কিন্তু দেখেছিলাম পাকিস্তানের সাথে মাসখানেক আগের যেই যুদ্ধর একটা মহড়া হয়েছিল, ঝিলাম নদী, পাঞ্জাবের ঝিলাম নদীর পানি প্রবাহ তারা বন্ধ করে দিয়েছিল।
ঝিলাম, ঝিলাম রিভার। জি।
আমার কথাটা হচ্ছে, ভারত দুইভাবেই খেলছে। ভারত বলতে, ভারত ওখানে দেখবেন এস জয়শঙ্কর সে মাদ্রাজের বক্তব্যে ভারত বাংলাদেশ এসে যা বলেন নাই সেটা ওখানে আসলে তিনি বলেছেন। তিনি বলেছেন যে যখন কোভিড এসেছিল তখন দক্ষিণ এশীয় দেশগুলিতে সর্বপ্রথম ভারতেই তাদেরকে ভ্যাকসিন সাপ্লাই দিয়েছিল,
হ্যাঁ। ঠিক আছে।
এবং পৃথিবীর সবচেয়ে বড় ভ্যাকসিন উৎপাদনকারী প্রতিষ্ঠান কিন্তু সিরাম ইনস্টিটিউট, যেটা ভারতের।
হ্যাঁ।
এবং তিনি এটা উল্লেখ করেছেন যে শ্রীলঙ্কায় যখন অর্থনৈতিক মন্দা, রেসিশন দেখা দিল, সেখানে ভারত $4 বিলিয়ন প্যাকেজ সাহায্য করে তাদের অর্থনৈতিক পুনরুদ্ধার করেছিল।
ইনভেস্ট করেছেন।
এবং একইভাবে সে বলছে, ঘূর্ণিঝড়ের উল্লেখ করেছে, অর্থাৎ সে বলেছে যে আমরা প্রতিবেশীদের সাথে যদি কেউ ভালো বন্ধুত্বপূর্ণ আচরণ করে, তাদের সহযোগিতায়, তাদের প্রয়োজনে আমরা আগাবো, কিন্তু যদি কেউ না করে, তিনি সেই কথাটি উল্লেখ না করেন নাই।
আচরণ করে।
এর মানে কি, যদি কেউ তাদের, এবং উল্লেখ করেছে কেউ যদি স্বাধীনতা তাদের সার্বভৌমত্বের জন্য হুমকি হয়, অবশ্যই তারা ভিন্নভাবে চিন্তা করবে।
না করে বুঝিয়ে দিয়েছেন, হ্যাঁ।
সুতরাং জয়শঙ্কর আগমন বাংলাদেশের রাজনীতিকদেরকে, বাংলাদেশের ভোটের মাঠকে, বাংলাদেশের বিশ্লেষক সবাইকে একটা মেসেজ দিয়ে গেছে এবং আমার মনে হয় তার প্রভাব ইতিমধ্যে বাংলাদেশের রাজনীতিতে পড়েছে, ব্যাপকভাবেই পড়েছে।
অনেক শুরু করেছেন।
এবং এই ঘটনা যেটা আওয়াল স্যার উল্লেখ করেছেন যে তারা ক্ষমতায় এসেছিল এক কথা বলে 2001 সালে বিএনপি এবং জামাত জোট, কিন্তু ক্ষমতায় এসেই দেখা গেল 10 ট্রাক অস্ত্র মামলার অস্ত্রের ঘটনা, অস্ত্র চোরাচালানের ঘটনা। আমি আওয়াল স্যারের সাথে যোগ করে একটা কথা বলতে চাই। ধরুন আপনি যদি একটা পুকুরে জাল ফেলেন এবং সেখানে যদি 10টা মাছ ওঠে, এর মানে কি এই যে ওই পুকুরে মাত্র 10টা মাছ ছিল? অবশ্যই না। পুকুরে অনেকগুলি মাছ থাকলেই জাল ফেললে 10টা মাছ ওঠে, নাইলে তো 10টা মাছ একসাথে উঠবে না। আমার প্রশ্ন কথাটা হচ্ছে 10 ট্রাক অস্ত্র ধরা পড়েছে, তাহলে কত ট্রাক অস্ত্র ধরা পড়ে নাই? এইটা নিশ্চয়ই ভারত বুঝতে পেরেছে, জানে।
বলেছেন।
একই সাথে চায়না যে কথা, হ্যাঁ আমি thank you আউয়াল স্যারকে যে কথাটা উল্লেখ করেছেন যে তাইওয়ানের এমবাসি, অর্থাৎ তার মানে তাইওয়ানকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পথে এগিয়ে গিয়েছিল বিএনপি সরকার
হ্যাঁ।
এবং চাইনিজ গভর্নমেন্ট সেটা কোনোভাবেই ভালো চোখে নেয়নি।
হুম।
সুতরাং সেই সব, এবং ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি ঢাকায় এসেছিলেন, তখন বেগম খালেদা জিয়া তার সাথে দেখা করেন নাই,
রাইট, দেখা করেনি।
অ্যাপয়েন্টমেন্ট দেয়া সত্ত্বেও। এবং সেই এই সব বিষয়গুলোর একরকমের পেনাল্টি বা জরিমানা গুনতে হয়েছে এই গত দীর্ঘ সময়, অনেকগুলি বছর, 16-17 বছর ভারতের জন্য, বিএনপির জন্য এই দুঃসময় কাটাতে হয়েছে।
১৬ বছরে। জি। গুনতে হয়েছে।
বিএনপি এখন নিশ্চয়ই তার ভুল থেকে যদি শিক্ষা গ্রহণ করে এবং বাংলাদেশ যদি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা করে, আমার মনে হয় ভারত তাদের সাথে কাজ করতে রাজি। এবং বাংলাদেশে কিন্তু ভারতের একটি স্পষ্ট বার্তা আছে যে ভারতের সেভেন সিস্টার্স ভেঙে দিব, এই কথা যারা বলে তাদের নিজেদের সেভেন সিস্টার্স ইতিমধ্যে তাদের কাছ থেকে চলে গিয়েছে। তো সুতরাং যদি এসব করে তাহলে ভারত তাদের সাথে নিশ্চয়ই সহযোগিতায় থাকবে না, অন্যরকম ভাবে বিহেভ করবে। ভারত।